আমার হাজব্যান্ড বন্যার পানিতে মারা গেছে, আমারে খারাপ প্রস্তাব দিছে, গায়ে হাত তুলছে, এর কারণে আমি ডিম বিক্রি করতে আসি। আর দুইটা বাচ্চা আছে, যখন অনেক রাত হয় তখন ভালো মানুষ আসে না, সব খারাপ মানুষ আসে।
এই শহরের ব্যস্ত রাতেও একজন নারী আছেন যিনি হাসি মুখে নিজের যুদ্ধ লড়ে যাচ্ছেন। সংসার নেই, স্বামী নেই, তবুও থেমে নেই তার সংগ্রাম। এটাই আমাদের সাহসী মরিয়ম আপা।
আসসালামু আলাইকুম, আমার নাম মরিয়ম। আমি প্রায় 9 মাস ডিম বিক্রি করতেছি রাস্তার এই পাশে ও পাশে ও পাশে। এখন এগুলা দানা ফানা করে সাজাইছি আমি। আমার হাজব্যান্ড বন্যার পানিতে মারা গেছে, নোয়াখালী ফেনী, দুইটা বাচ্চা আছে এতিম। তো ওদের কারণে আমি এখন এই কাজটা করতেছি। অনেক জায়গায় এই কাজ করছি, অনেক জায়গায় কাজ করছি, পরে আমারে খারাপ প্রস্তাব দিছে, গায়ে হাত তুলছে, এর কারণে আমি ডিম বিক্রি করতে আসি।
সন্ধ্যা ৭টা থেকে রাত ৩টা পর্যন্ত একা বসে হাঁসের ডিম, মুরগির ডিম, কবুতরের ডিম, গরুর দুধ আর নিজের হাতে বানানো চাটনি বিক্রয় করেন।
আমি লাল মুরগির ডিম বিক্রি করি, হাঁসের ডিম বিক্রি করি, কয়েল পাখির ডিম বিক্রি করি, দেশি মুরগির ডিম বিক্রি করি। এটা মন থেকে ভালোবাসি চাটনিটা বানাই, ইনশাল্লাহ কোনো কেমিক্যাল নাই, খাইলে মানে ভাল লাগবো, একবার খাইবো বারবার মনে রাখবো ইনশাল্লাহ।
রাতের বেলা অনেকেই কুপ্রস্তাব দেয়, তবুও সে ভাঙ্গে না, কারণ যদি আজ ডিম না বিক্রয় হলে তাহলে তার ঘরের রাতের খাবার জুটবে না। জীবনে অনেক কষ্ট সয়ে আজও তিনি হাসি মুখে বসে থাকেন। বৃষ্টি হোক ঠান্ডা হোক একাই সব সামলান। আর আজ তার একটাই চাওয়া, তার ডিম যেন বিক্রি হয়, সংসারে একটু সুখ আসে।
রাত্রে যখন অনেক রাত হয় তখন ভালো মানুষ আসে না, সব খারাপ মানুষ আসে। আমি অনেক রিস্কে মানে ডিম বিক্রি করি, মানে অনেক রাত, ধরেন রাত 3টো বাজে যায়, 4টো বাজে যায় ডিম বিক্রি করতে। 100 ডিম বিক্রি করি, তাও ওই রাত না রাত 3টা 4টা বাজে যায়।
আপনি যদি পারেন একবার গিয়ে তার কাছ থেকে ডিম কেনুন, কারণ আপনার একটা ডিমই কেনা তার রাতের খাবার, তার সন্তানের ভবিষ্যৎ, তার হাসির কারণ হতে পারে। মানবিক হন, আপনার একটু সাহায্য তার পুরো জীবন বদলে দিতে পারে। শেয়ার করুন যেন সবাই জানে এই শহরে এখনও একজন নারী একা যুদ্ধ করছে।
আমি লাল মুরগির ডিম বিক্রি করি, হাঁসের ডিম বিক্রি করি, কয়েল পাখির ডিম বিক্রি করি, দেশি মুরগির ডিম বিক্রি করি।
যারা আসতে চায়, যারা ডিম খাইতে চায়, তারা কোথায় আসবে, মানে লোকেশনটা কোথায় একটু বলেন।
আপনার কোনাপাড়া বার্ক ম্যানশনের পশ্চিম পাশে, স্টার হোটেলের পশ্চিম পাশে।
একজন নারী রাতভর একা লড়াই করছেন। আমরা সবাই মিলে যদি একটু পাশে দাঁড়াই তার জীবনটা বদলে যেতে পারে। আপনি যদি পারেন তার কাছ থেকে ডিম কেনুন, তার কষ্টটা কমাতে আপনার সামান্য সহায়তাই যথেষ্ট। আপনি দেখছেন BDC News HD, মানুষের গল্প বলি, মানুষের পাশে থাকি। অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।